বাহান্ন পল্লী থেকে উদ্ধার একটি অস্ত্র আশুতোষ কলেজের তৃতীয় বর্ষের এক ছাত্রসহ গ্রেপ্তার দুই বিজয় হালদার ওরফে ভূতম হিরণময় নস্কর ওরফে রানা এদের কাছ থেকে উদ্ধার একটি ওয়ান শাটার দুটি শ্রাতেম এমপিস্তল লাইফকার্ট টুস্তিস রাউন্ড বারুদ পাঁচ কেজি সুতলি পঁচিশটি বানজেল উদ্ধার করে হিরণ্ময়ের বাড়ি থেকে উদ্ধার বিজয় দাগি আশ্রম হিসেবে পরিচিত তার বিরুদ্ধে খুনের মামলা আছে এর আগেও তাকে গ্রেফতার করা হয় কোথা থেকে এই অস্ত্র উদ্ধার করা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ এরা অস্ত্র চোরাচালান কারবারের সাথেও যুক্ত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ বলছি আপনারা সবাই জানেন যেমন ইলেকশন চলছে আমাদের বারুইপুর জেলা পুলিশে মানে এসপি স্যার মানে এত মানে এইসব বিভিন্ন এক্সপ্লোসিভ বাধা ছেলেদের জন্য প্রতি মুহূর্তে আমাদেরকে সবসময় উনি বলছেন যে এবং সবসময় মোটামুটি সবাই অফিসার বা কোর্ট যারা আছে তারা সবসময় বাইরেই এই কাজ নেই তারা ব্যস্ত হয়ে থাকছে তো এই জিনিস পার্শ্ব করতে করতে গতকালকে ঠিক মানে সন্ধ্যের পরে আর কি সাতটা সাড়ে সাতটার দিকে একটা খবর পা আছে আর কি থানাতে তাতে একজন দুজনের নাম পাওয়া যায় যে এদের কাছে আর্মস আছে সেই পার্ক স্টেশনে ওখানে যাওয়ার পরে প্রথমে আমাদের এখানে বিজয় হালদার বলে একজনকে ধরা হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয় জিজ্ঞাসাবাদ করার পরে ও ওর কাছ থেকে খবর পাওয়া যায় তো ওরই কম একটা ছেলে বিশ বছরের তার নাম হচ্ছে হিরণময় নস্কর তো তার বাড়িতে যাওয়া যায় তাকে ধরা হয় ধরা পড়াত ধরা পড়ে বাড়ি থেকে কিছু অস্ত্র উদ্ধার হয় অস্ত্র উদ্ধার মধ্যে যেমন ওয়ান আছে আর কি সেই পাওয়া যায় দুটো এম এম পিস্তল পাওয়া যায় আর বারুদ পাওয়া গেছে পাঁচ কেজি বারুদ এবং তার সঙ্গে কিছু সুপনি পাওয়া গেছে প্রতি বান্ডি সুকরি যেটা দিয়ে বোম বা এসব বাধা হয় আর কি আর এতে যে অ্যামোনেশন পাওয়া গেছে তাতে আমাদের পয়েন্ট থ্রিনট থ্রি পাওয়া গেছে সাতাশ রাউন্ড এবং সেভেন এম এম যে কার্টিজ আছে সেটা পাওয়া গেছে তিন রাউন্ড টোটাল থার্টি রাউন্ডস অ্যামোনেশন ওদের পাওয়া গেছে আর এই টোটাল যে এটা আমাদের কাজটা হয়েছে কেন করছে কি ব্যাপার সেই ব্যাপারটা নিয়ে আমরা ওদেরকে দিবহ চলছে এবং আজকে কোর্টে আমাদের ফরওয়ার্ড হবে এবং সাত দিনের কিছু বা পুলিশ ডিমান্ডের জন্য প্রেয়ার কোর্টে যাচ্ছে পাস্ট হিস্ট্রি আছে একজন গত উনিশ দু উনিশ সালে একটা মার্ডার কেসে তাদের বিজয় হালদার অ্যারেস্ট হয়েছিল এবং সেই কেসটা তাদের কাছে চার্জশিট হয়ে গেছে এবং আমাদের তাদের কাছে ট্রায়ালও শুরু হয়েছে পরিচিতি এমনি সেরকম অন্য কোনো ব্যাকগ্রাউন্ড কিছু পাওয়া যাচ্ছে না বাট বিজয় হালদার হিসেবে ওর রাউডি এবং প্রিভিয়াস যে ফিমেল হিস্ট্রি আছে সেটা পাওয়া যাচ্ছে আর হিরণ মনস্করের এমনি ব্যাকগ্রাউন্ড কিছু সেরকম খারাপ কিছু পাওয়া যাচ্ছে না তবে সে এখন বর্তমানে আশুতোষ কলেজে ওই পলিটিক্যাল সায়েন্সের থার্ড ইয়ারের স্টুডেন্ট আছে তো আমরা দেখছি ইনভেস্টিগেশন চলছে যে কেন এই বছর কেন কিভাবে ইনভলভ হলো কেন হলো সেই ব্যাপারগুলো আমাদের তদন্তের বিষয় আছে আমাদের তদন্তটা চলছে

আর আরেকজন হচ্ছে হিরণময় নস্কর ওর ডাক নাম হচ্ছে রানা আর ওদের বাড়ি হচ্ছে ওই ওটা চা চার নম্বর ওয়ার্ডে হচ্ছে বিজয় হালদার বাড়ি আর হিরণময় বাড়ি হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ডে